हम सबके फेवरेट गायक किशोर कुमार।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুদেবের শুভ জন্মদিনে আমার এই ছোট্ট একটি প্রয়াস। গুরুদেবের শুভ জন্মদিনে আমার তরফ থেকে এই ছোট্ট কবিতার শ্রদ্ধাঞ্জলি। নমস্কার।
চিরতরুণ তুমি কিশোর কুমার, তোমার গান আজও কানে ভাসে। তুমি আনন্দে মাতিয়ে রাখো, দুঃখ ভুলিয়ে দাও, তোমার গান যেন জীবনের প্রতিচ্ছবি। তোমার হাসি, তোমার গান চিরকাল রবে অম্লান। তুমি ছিলে এক জাদুকর, তোমার গান জীবনকে করে তোলে রঙিন। তোমার গান, তোমার সৃষ্টি চিরকাল রবে অক্ষয়। তুমি ছিলে সূর্যের মতো, ছড়িয়েছিলে সুরের আলো সবার জীবনে। গুরুদেব, তুমি অমর, তোমার গান, তোমার সৃষ্টি রবে অনন্তকাল। বিশ্ব জুড়ে ছড়িয়ে তোমার নাম, সারা পৃথিবী জুড়ে তোমার জয়গান। সুখে দুঃখে আনন্দে যেদিকেই পাতি কান, আমি শুনতে পাই শুধু তোমারই গান। তোমার গাওয়া কত গান গেয়েছি বারবার, সাধ ছিল আমারও শিল্পী হওয়ার। মৃত্যু পৃথিবী থেকে তোমায় নিয়ে যাক দূরে যতই, অমর হয়ে আছো তুমি, থাকবে সদাই। শত কোটি প্রণাম জানাই চরণে তোমার, তুমি গুরু, মহাগুরু কিশোর কুমার।